দর্শক, এখন আমি আছি ইন্টাসি ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি নতুন হয়েছে, এখানে এসে জানতে পারলাম এই রেস্টুরেন্টটি তিন মাস হয়েছে তারা চালু করছে। বাট বেশ কয়েকদিন ধরে দেখতেছিলাম, বাট আজকে একটু সময় পেলাম, তাই বিকেলে ঘুরতে আসছিলাম। আসার একটু ঘোরার পর আমি এই রেস্টুরেন্টে আসলাম। তো আজকে যে খাবারটি টেস্ট করব সেটি হচ্ছে KFC chicken burger. তো অলরেডি নিয়ে আসছে আমার কাছে, সামনে অলরেডি চলে আসছে KFC chicken burger. তো খাচ্ছি, বেশ মজা হয়েছে। যদিও এর আগে অনেকবার খেয়েছি বিভিন্ন রেস্টুরেন্টে, বাট এই রেস্টুরেন্টে ফার্স্ট খেলাম। খাবারের মান ভালো ছিল এবং যখন খাচ্ছি অনেক ভালো লাগছিল। যেহেতু যদিও নতুন দিছে, সেই তুলনায় কিন্তু অনেক মান অনেক ভালো ছিল খাবারের। এবং এইটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আমি এই রেস্টুরেন্টে যে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছি, চারপাশটা অনেক সুন্দর এবং সাজানো গোছানো অবস্থায় রয়েছে। যদিও রেস্টুরেন্টটা ছোট, বাট এখানকার পরিবেশ এবং যারা এখানে দায়িত্বে আছেন তাদের সিস্টেম অনেক সুন্দর, এটা দেখে ভালো লাগছে। সেই সাথে খাবারটা অনেক টেস্ট হয়েছে, মোট কথা। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই রেস্টুরেন্টে মেইন রোডের একদম পাশেই পড়ছে মূলত, কিন্তু আপনি যখন এখানে আসবেন অনেক ধরনের খাবারের আইটেম কিন্তু এই রেস্টুরেন্টে রয়েছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো খাবার এখানে আপনারা অর্ডার করে খেতে পারবেন। তাই আপনারা যারা এখনো আসেননি তারা চাইলে আসতে পারেন ইন্টাসি রেস্টুরেন্টে। এখানে চাইনিজ খাবারেরও ব্যবস্থা এখানে রয়েছে এবং এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং ইন্টেরিয়রটা অনেক সুন্দর। দেখেন অনেকগুলো ছবি কিন্তু এখানে সুন্দরভাবে দেয়ালে লাগানো আছে, তো দেখে আপনাদের অনেক ভালো লাগবে। এবং এখানকার ডেকোরেশন, ইন্টেরিয়র এবং কর্মকর্তাদের ব্যবহার সব মিলিয়ে আসলে অনেক সুন্দর এই রেস্টুরেন্টটি। তাই আপনারা চাইলে এখানে আসতে পারেন।
নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।